পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে উঠব। কি জায়গা দেবেন? নাইলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না?
কি দর্শক, মনে আছে ওবায়দুল কাদেরের কথা, না ভুলেই গেছেন? লোকটা আসলে খুবই বিনোদন দিত বক্তব্যের ভিতরে, এবং সে যখন দেখে দেখে যখন এই খবরগুলো পড়তো, সংবাদ সম্মেলন করতো, আসলে হাসিটা খুবই আসতো, ঠিক আছে, মজাও হইতো। এবং তার যে ভিডিও, সেই ভিডিওতে অনেক লাইকও হতো, ঠিক আছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ঈদের পরে আন্দোলন করবেন। ঈদ তো চলেই গেল, আন্দোলন আর হলো না।
ওবায়দুল কাদের সাহেব তিনি একজন অন্য লেভেলের একজন মানুষ ছিল। তবে তিনি কিন্তু অনেক শৌখিন মানুষ ছিল। তিনি যখন অসুস্থ হয়েছিলেন, সবাই তো ভেবেছিলেন যে হয়তো তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে
ওপার চলে যাবেন, কিন্তু তিনি আবার ফিরে এসেছেন আমাদের বাংলাদেশের মানুষের জন্য বিনোদন দিতে।
এবং ওবায়দুল কাদের সাহেব তার যে পোশাক, সে কিন্তু দামি দামি পোশাক পরতো। তার ভিতরে একটা হচ্ছে তার যে কোট, 7,000 8,000 টাকা এক একটা কোটের দাম, কাপড়ের দাম। এবং তার যে হাতের যে ঘড়ি, সে সবসময় দেখবেন যে সে এরকম হাত দিয়ে কিন্তু এই ছবি তোলে সবসময় এটা কিন্তু। তো ওবায়দুল কাদের সাহেবের এই অনেকে হয়তো বুঝতে পারে না যে লোকটি এভাবে হাত দিয়ে কেন ছবি তোলে, সেটা অনেকে হয়তো বুঝতে পারেনি, কিন্তু ওই তার হাতে ছিল দামি ঘড়ি। এক একটা ঘড়ির দাম ছিল 9 লক্ষ, 10 লাখ, 40 লাখ, 50 লাখ, এক একটা ঘড়ির দাম। অথচ তারা কিন্তু এই আয়েশ আরাম করত অনেক সুখে শান্তিতে। আর আমার দেশের জনগণরা চাল কিনে খায় 90 টাকা কেজি, পেঁয়াজ কিনে খায় 200 টাকা কেজি, 300 টাকাতে কেজি, মাছ কিনে খায় 400 টাকা, 250 টাকা, 300 টাকা এরকম করে। ইলিশ মাছ তো মানুষ চোখেই দেখে না। আর গরু গোস্ত তো বছরে একবার কোরবানির সময় হয়তো কেউ পায়, কেউ পায় না, এছাড়া তো চোখেই দেখা যায় না, ঠিক আছে? আর এসব মন্ত্রীরা কত আরাম আয়েশ তারা করত, এবং দেশ থেকে তারা যে হাজার হাজার কোটি টাকা নিয়েছে। আমি তো বুঝি না, মানুষের জীবন তো অল্প সময়ের জীবন, কি অল্প সময়ের জীবনের জন্য মানুষ মানে এত কোটি টাকা কিসের প্রয়োজন? আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু খেতে পারেন বা আপনি চাকরি করে সেটা নিতে পারেন হালালভাবে, কিন্তু আপনি যদি হাজার হাজার কোটি টাকা নিয়ে যান, আয়েশ করেন, যা মনে চায় তাই করেন, সেটা আপনি জনগণের হক তো আপনি নষ্ট করলেন। জনগণ, নিজের দেশের জনগণ খেতে পারে না, তারা মূর্তি বানায়, তারা বিভিন্ন জায়গায় ভাস্কর্য তৈরি করে, তারা জনগণের উপরে হামলা করে, বিভিন্নভাবে টিটকারি করে। এবং জনগণ যখন তাদেরকে বলতো যে এই জিনিসের দাম কমে গেছে, এই বেড়ে গেছে, তখন তারা টিটকারি করত জনগণকে নিয়ে। কি বলেছে, অমুকে বলেছে, এটা
এটা ষড়যন্ত্র বিরোধী দলের, এটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই হতে পারে না।
ঠিক আছে, এরকমভাবে মানে টিটকারি করত। আসলে ওবায়দুল কাদেরের কথা খুবই মনে পড়ে। লোকটা হাস্য উজ্জ্বল ছিল এবং কথাও একটু ই করে বলতো, বুঝতে পেরেছেন, কথাও একটু টেনে টেনে বলতো সেটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একটু বিনোদনের ব্যক্তির কথা একটু স্মরণ করলাম। এই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।